বলছে হাই, সবাই ঈদ উদযাপন করছে, মিষ্টি বিতরণ করছে, কাঁদো কেন ফারুক আজম? বলতেছে আমার তো ঈদ আজকে তাদের জন্য যাদের রমজানের রোজা কবুল হয়েছে, তাদের জন্য ঈদ। আমি তো ফারুক আজম জানি না আমার কবুল হয়েছে কিনা। কোরবানির ঈদ কার জন্য? যার ইয়াউমুন নাহারকে আল্লাহ কবুল করেছেন, যার কোরবানিকে আল্লাহ কবুল করেছেন, তার জন্য কোরবানির ঈদ, ঈদের দিন। আর আমরা গুনাহগার মুজরিম, সিয়াকার বদকার, আমাদের জন্য কোনো কি ঈদ আছে? আলা হযরত আজিমুল বরকত আজিমুল মারকাবাত পরওয়ানায়ে শাম্মে রিসালাত কালামুল ইমাম ইমামুল কালাম বলতেছেন, দুনিয়াবাসীরা হাই হাই রমজানের ঈদ তো তাদের জন্য যাদের রমজান কবুল হয়েছে, ঈদুল আযহা তো তাদের জন্য যাদের ইয়াউমুন নাহার কবুল হয়েছে। দুনিয়াবাসী তোমাদের জন্য একটা ঈদ আছে মুজরিমদের জন্য, সেটা হচ্ছে মুস্তাফা জানে রহমত নবী ইমামুল আম্বিয়া ফখরে বনি আদম সুলতান মদিনা মুস্তাফা জানে রহমত নবী যেদিন বারে রবিউল আউয়াল এসেছে সেদিন গুনাহগার উম্মতের জন্য ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য সেদিন ঈদের দিন বাবা।